আচ্ছা, এই পুকুরটাতে নাকি ফরহাদ গোসল করেছে একটা টাইমে।
গোসল করে নাই, নামছিলাম মাছ ধরতে, কিন্তু এটা পুকুর নেই, এখন ডোবাই গেছে।
নামছিল। আচ্ছা, এখানে কি পানি এগুলো?
এটা নিচে পানি, তাই না?
কি সুন্দর। আচ্ছা, যেয়ে দেখবো নাকি পড়ে যাব?
না, ওখানে যেতে হবে না।
এখানে ভিতর যাওয়া যাবে না, না? হুম, দেখি তো মুরগিগুলোকে। চিকেন, মেহেক চিকেন ড্যান্স দাও তো, একটা চিকেন ড্যান্স দাও তো। মেহেক তোমাকে দেখে ভয় চলে যাচ্ছে, ভয় পাচ্ছে। মেহেক বাবার বাড়িতে আসছে, ফারনাজের প্রথম। মেহেক তো অনেক ছোটবেলায় বাবার বাড়িতে আসছে, বাবার গ্রামের বাড়িতে। আর ফারনাজ প্রথম আসছে বাবার গ্রামের বাড়িতে। ফারনাজও দেখছে আমাদের সাথে সাথে।
এই পুকুরে এখন কেউ নামে না, এটাও অলমোস্ট পরিত্যক্ত, কিন্তু আমি সাঁতার শিখছি এই পুকুরে।
দাঁড়, তুমি এই পুকুরে সাঁতার শিখছো?
হ্যাঁ,
ভালো আছেন? এগুলো কি নিয়ে যাচ্ছেন?
আলহামদুলিল্লাহ। কচু শাক, এমনি তো মিললে শাক,
আচ্ছা, কি দিয়ে রান্না করেন এগুলো?
এগুলো সিম দি, বেগুন দি, টমেটো দি, মানে মশলা দি, কেঁচামরিচ দি, এগুলো দি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রান্না করেন। আচ্ছা, এই যে এটা হচ্ছে পুকুর। এখানে কি এখনো মানুষ নামে?
মনে হয় না মানুষ নামে না এখানে।
না না তো
পরিত্যক্ত,
হুম,
দোয়া করে আর কি।
ধোয়া পালা করে। আচ্ছা, হুম, পোকা, অনেক পোকা বাবা, অনেক পোকা।
গোসল না করে। হুম
হুম, বাট এটা তোমার ফার্স্ট একটা টাইমে এগুলো খুব খুব সুন্দর ছিল, তাই না?
হুম আমি ওই পার থেকে আমি নামতাম, নামে সাঁতার শিখতাম। এটা প্রথম, এটা থেকে ওই পারে পার হয়েছিলাম।
এটা কি এটা কি নানার বাড়ি এসছো?
দাদার বাড়ি।
দাদার বাড়ি?
হুম,
হ্যাঁ।
চলো
দেখি মেহেক, তুমি দেখছো চিকেনগুলো কি সুন্দর করে ওরা নিজেরা নিজেরা খেয়ে নিচ্ছে। ওদের খিদা লাগলে ওরা নিজেরা নিজেরা খুঁজে খুঁজে খেয়ে নেয়। যে জিনিসগুলো আসলে খুবই রেয়ার, মানে মেহেক একেবারেই দেখে নাই গ্রাম, মেহেক একদমই দেখে নাই।
তো পাপা কোন এই পন্ডটাই, এটা একটা পন্ড, পন্ডটাই আমি ঠিক আছে খাচ্ছে।
মেহেককে আমার খুব ইচ্ছা ছিল যে এরকম গ্রাম দেখাবো। আলহামদুলিল্লাহ এই শখটাও পূরণ হলো আমার। মেহেক ফারনাজ দুইজনেই দেখেছে। এই যে ফারনাজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ফরহাদের গ্রামের বাড়িতে আসছি।
ফরহাদ আঁকছে।
ফরহাদ, হ্যাঁ,
হ্যাঁ, আঁকছে ওয়ালে।
আজকে ফরহাদের গ্রামের বাড়িতে আসছি। এক ওরা একটা সময় ওর ছোটবেলা এখানে কেটেছে, আর অনেক অনেক স্মৃতি ওদের। কেউ থাকে না যদিও এখানে। আমি একটু শেয়ার করি। এটা হচ্ছে বারান্দা, এটা হচ্ছে ড্রয়িং রুম, এটা এটা একটা সময় ফরহাদের রুম ছিল,
Ma, there's a hole.
কিন্তু এখন কেউ থাকে না এখানে।
Ma, there's a hole. There's a hole.
পিছনে খুব সুন্দর বাগান দেখা যাচ্ছে, গাছ গাছালি। এই যে ফরহাদের রুমে আসছি, এটা একটা সময় ওর রুম ছিল। কত কত স্মৃতি, ছোটবেলাটা ওর এখানে কেটেছে। ফারনাজ ওর বাবার রুম দেখছে। তাই তুমি বাবার বাড়িতে আসছো? আচ্ছা, এবার সবগুলো রুম একটু দেখাই। তুমি কোথায়, তোমার পড়ার টেবিল কোথায় ছিল? এখানে,
এখানে ছিল, এই পাশে।
এই পাশে ছিল।
হুম, এখন এখানে কেউ
ও, কেমন লাগতেছে তোমার অনেকদিন পর এখানে এসে?
এই তো
কিন্তু এখানে কেউ থাকে না এখন, বুঝছো?
এটা অনেকটা হ্যাঁ পরিত্যক্ত, অ্যাবান্ডন হাউস।
কেউ না থাকলে যে কি অবস্থা হয়, পরিত্যক্ত বাসার মতো। আচ্ছা, এই বাসা এখানেও এটা কার রুম ছিল?
এটা আপুর রুম।
ও, এখানে বেডও নাই এখন, সবগুলোতেই অ্যাটাচ বাথরুম আছে।
হুম,
তারপরে আরেকটু ভিতরে যাই।
এটা আব্বাদের রুম ছিল।
এটা আব্বু আম্মার রুম।
হুম
আচ্ছা, এটা আব্বু আম্মার রুম, পুরা খালি, কিছু নাই। আল্লাহ, এখানেও একটা ওয়াশরুম। আসো, তারপর কিচেন।
হুম
কেউ না থাকলে যা হয় আর কি। একটা সময় জমজমাট ছিল না, তাই না?
হুম হ্যাঁ, আমি এইখানে এই সিঙ্কে আমি গোসলও করছি।
একটা সময় জমজম। এই সিঙ্কে তুমি গোসল করছো?
হুম,
আল্লাহ, বাবা এখানে গোসল করছে।
যখন ফার্নাজের মতো ছিলাম।
বাবার জন্ম, তোমার জন্ম, সবার তোমার জন্ম কি এখানে হয়েছিল বাংলাদেশে?
হ্যাঁ, চিটাঙে, চিটাঙে।
না, এলিজাবেথ জন্ম মনে হয় বাইরে হয়েছে।
না, আপুর জন্ম বাইরে ছিল।
আচ্ছা, আপুর জন্ম শুধু বাইরে। আচ্ছা, আর এখন একদম কি বলবো, শূন্য বাসা, কেউ নাই।
এটা আমাদের কিচেন ছিল। এটা স্টোর রুম।
ও, রেস্টুরেন্টটা অনেক বড়, সুন্দর।
হুম,
কেমন লাগতেছে নিজের বাসায়? কত কত স্মৃতি, তাই না?
হ্যাঁ, ছোটবেলা থেকে আমি তো বড় হয়েছি এখানে।
এখন যদি তোমরা তোমরা যদি এখন এখানেই থাকতা, তাহলে দেখা যেত এই বাসাটা এখন কত সুন্দর করে সাজানো গোছানো থাকতো, তাই না?
হুম,
কত সুন্দর সাজানো গোছানো, ভালো লাগতেছে আমার। আসলে আমি তোমারে তোমাদের বাসায় এসে আমি নিজেই নস্টালজিক হয়ে যাচ্ছি।
Papa, এটা কি?
এটা একটা ডোর।
আচ্ছা, এটা পুরো হল রুম, হল রুমটা বিশাল। আচ্ছা, এখানে সোফা ছিল, তাই না?
হ্যাঁ, লিভিং রুম, ডাইনিং এখানে ছিল। তারপর এখানে, হ্যাঁ হ্যাঁ, এটা এসি ছিল।
সবাই কি একসাথে পড়াশোনা করতো ভাই বোন?
আমরা এখানে পড়াশোনা করতাম, এই যে এই জায়গায়।
আচ্ছা, এই যে এখানে এসিটাও নাই এখন।
হুম, এই এই জায়গায় পড়াশোনা করতাম।
আচ্ছা, এই জায়গায় পড়াশোনা করতে হয়। কি যে অবস্থা, অনেকদিন ক্লিন করা হয় না, কারণ কেউ থাকে না।
হুম,
আচ্ছা, এবার তাহলে নিচে যাই। নিচে হচ্ছে চাচার বাসা। আচ্ছা, লোকেশনটা কোথায় সেটা নাই বললাম, এটা অক্সিজেনেরই একটা জায়গায়।
তারপর
আজকের ইফতার ফরহাদের দাদুর বাড়িতে। দাদুর বাড়ি না আম্মা এটা? ফরহাদের দাদুর বাড়িতে। মেহেকেরও ধরতে গেলে দাদুর বাড়ি। হ্যাঁ।